জান্নাতের রয়েছে ৮টি দরজা। এই ৮টি দরজা দিয়ে কারা কারা জান্নাতে প্রবেশ করবে আমরা কি জানি? সকলেই তো আমরা জানি যে জান্নাতের ৮টা দরজা। কয়জন ব্যক্তি আছি যারা আমরা এই ৮টি দরজার নাম জানি? তো জান্নাতের ৮টা দরজার মধ্যে ১ নাম্বার দরজা হচ্ছে বাবুস সালাত। যে ব্যক্তি দুনিয়াতে ৫ ওয়াক্ত নামাজ আদায় করে, মসজিদের মুয়াজ্জিনের আজান শোনার পরে যার মন আর ঘাটে মাঠে বাজারে ঘরে বসে না, এই সমস্ত মানুষ বাবুস সালাত নামক দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শোনার পরে ঘরে বসে থাকে না, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে আরশের নিচে ছায়া প্রদান করবেন। এই জন্য বাবুস সালাত দিয়ে তারাই প্রবেশ করবে যারা দুনিয়াতে ৫ ওয়াক্ত নামাজি ছিল, কোনো কারণে নামাজকে ত্যাগ করে নাই। ২ নাম্বার হচ্ছে বাবুল জিহাদ। এই দরজা দিয়ে তারাই প্রবেশ করবে যারা এই দুনিয়াতে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করেছিল, নিজের তাজা রক্ত জমিনের মধ্যে ঢেলে দিয়েছিল, নিজের অর্থ সম্পদকে আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছিল, কিন্তু এরপরও শত্রুদের দেখে ভয় পায় নাই, খালি হাতে শূন্য পকেটে আল্লাহর দাওয়াত এবং জিহাদের পথে নিজেদের তাজা রক্তকে ঝরিয়েছিল। এরাই বাবুল জিহাদ নামক দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আমরা আল্লাহর কাছে দোয়া করি আমরা যেন তাদের অন্তর্ভুক্ত হতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা দুনিয়াতে জিহাদ করা অবস্থায় মারা যাবে তারা সরাসরি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। তাদের কোনো হিসাব নাই, তাদের কোনো হাসর নাই, মিজান নাই, পুলসিরাত নাই, সরাসরি তারা জান্নাতের মধ্যে যাবে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ব্যক্তির অন্তরে যেন জিহাদের তামান্না থাকে, প্রত্যেক ব্যক্তি যেন আমরা জিহাদ করে মরতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। ৩ নাম্বার হচ্ছে বাবুস সাদাকা। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় প্রচুর পরিমাণে দান সদাকা করে, তার পকেটে টাকা আসা মাত্রই দান সদাকা করে, সে কোটি কোটি টাকার মালিক, মিলিয়নার বিলিয়নার হওয়ার চিন্তা করে না। পকেটে টাকা থাকা মাত্রই যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে, এই ব্যক্তি বাবুস সাদাকা নামক দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। যেমন হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেকেই এরকম তো আছেন যারা কোটি কোটি টাকার মালিক ছিলেন, কিন্তু আল্লাহর রাস্তায় দান করতে তারা পিছপা হন নাই। জীবনের শেষ দিন পর্যন্ত, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তারা আল্লাহর রাস্তায় দান করে গেছেন। এক কথায় দান করতে করতে এমনও সময় তাদের বাড়িতে এসেছিল যে তাদের ঘরে খাবার পর্যন্ত ছিল না। বলা যায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, সবকিছু দান করার পরে তাকে জিজ্ঞাসা করা হলো, বাড়িতে কি রেখেছ? তখন তিনি বলছেন, আল্লাহ এবং তার রাসূলকে রেখে সব নিয়ে এসেছি। ৪ নম্বরে রয়েছে বাবুর রাইয়ান। এই দরজা দিয়ে তারাই প্রবেশ করবে যারা দুনিয়াতে সওম রেখেছিল বা রোজা রেখেছিল। এক বছর পরে রমজান মাসে রোজা আসে, এই রোজাই অনেকে রাখতে চায় না, খেতে খেতে ভুঁড়ি হয়ে গেছে এক হাত উঁচু, এরপরও রমজান মাসে খালি খায় আর খায়, রোজা রাখার সৌভাগ্য হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন, শুক্রবারে রোজা রাখতেন। এই জন্য ফরজ রোজাগুলো তো রাখবো, এছাড়াও কিন্তু বিভিন্ন রোজা আছে, এই রোজাগুলোও রাখতে হবে। যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর জন্য না খেয়ে থাকে, আল্লাহ তাআলা তাকে উত্তম পুরস্কার দান করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর জন্য না খেয়ে থাকে, অর্থাৎ রোজা রাখে, আল্লাহ তাআলা তার জন্য পুরস্কার দিবেন নিজ হাতে, অথবা নিজেই তার পুরস্কার হয়ে যাবেন। এই জন্য দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় বেশি বেশি আমাদেরকে রোজা রাখতে হবে, তাহলে বাবুর রাইয়ান নামক দরজা দিয়ে আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবো। 5 নাম্বার হচ্ছে বাবুল হজ। যে ব্যক্তি বেশি বেশি হজ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করে, আল্লাহর ঘরে বাইতুল্লাহ গিয়ে নামাজ আদায় করে, এই ব্যক্তি বাবুল হজ নামক দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। আজকে আমাদের অনেকের কাছে কোটি কোটি টাকা আছে, কিন্তু হজে যাওয়ার সৌভাগ্য হয় না। এমনও মানুষ আছে ইচ্ছা করলে প্রতি বছরে হজ করতে পারে, কিন্তু ব্যাংক ব্যালেন্স নিয়ে, নিজের ব্যস্ত সময় নিয়ে, নিজের স্ত্রী সন্তান পরিবার বর্গকে নিয়ে ব্যস্ত থাকে, আল্লাহর ঘরে যাওয়ার সৌভাগ্য হয় না। তো যারা দুনিয়াতে বেশি থেকে বেশি হজ করবে, বাবুল হজ নামক দরজা দিয়ে তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। 6 নম্বরে রয়েছে কাযিমিন আল গাইজ। যে ব্যক্তি দুনিয়াতে নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখবে, আল্লাহ তাআলা এই দরজা দিয়ে তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জিহাদের ময়দানে গিয়েছে, জিহাদ করে গাজী হয়ে ফেরত এসেছে, এই ব্যক্তি যেমন বীর, তার থেকে বড় বীর যে ব্যক্তি দুনিয়াতে রাগ অবস্থায় নিজের রাগকে কন্ট্রোল করতে পারবে। এই জন্য কাযিমিন আল গাইজ এই সমস্ত ব্যক্তিদের জন্য যারা দুনিয়াতে রাগকে নিয়ন্ত্রণ করতে পেরেছে। 7 নম্বরে বাবুল আইমান নামক দরজা দিয়ে তারাই প্রবেশ করতে পারবে যারা দুনিয়াতে ডানপন্থী ছিল, যারা রাস্তার মধ্যে হাঁটার সময় ডান দিককে বেছে নিত, যারা ডান হাত দিয়ে খাবার খেত, ডান পা দিয়ে মসজিদে ঢুকতো এবং ডানটাকে সবসময় অগ্রাধিকার দিত। আজকে তো সারা পৃথিবীতে, বাংলাদেশে অনেকে গর্বের সঙ্গে বলে, আমরা হচ্ছি বামপন্থী, আমরা হচ্ছি বামপন্থী। তো আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে ডানপন্থী হওয়ার তৌফিক দান করেছেন। 8 নম্বরে হচ্ছে বাবু জিকির। যে ব্যক্তি সর্বক্ষণ আল্লাহর জিকির করত, আল্লাহর নাম নিতে নিতে নিজেদের জিহ্বাকে তরুতাজা রাখতো, কঠিন কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তাকে কিন্তু সরাসরি জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন এবং বাবু জিকির নামের এই জান্নাতের দরজা দিয়ে তাকে জান্নাতের মধ্যে চিরস্থায়ী জায়গা করে দিবেন। তো আমরা আল্লাহর কাছে দোয়া করি, জান্নাতের এই 8টা দরজা যেন আল্লাহ তাআলা আমাদের জন্য খুলে দেন এবং প্রত্যেকটা মুসলিমদেরকে যেন এই সমস্ত দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করার মতো তৌফিক দান করেন।